Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Dear learning partners, this is Mr. Emrul Kayes once again in front of you. I am expecting that all of you are very fine today by the grace of Almighty Allah subhanahu wa ta'ala. And this is really a kind of wonderful time and fantastic time for you. And because this, I'm going to conduct a wonderful class for you today. And if you attentively enjoy my class, I think that you will get huge knowledge from this class. And I'm just going to tell you that if you are enthusiastic this time to make you fit for any competition of the world, then you must have to give importance on learning this language. So dear guys, let's start. তোমাদের জন্য আজকে কিন্তু দুর্দান্ত একটা ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কিভাবে গ্রামারের চিন্তা না করেই তুমি কিভাবে দ্রুত গতিতে সেন্টেন্স তৈরি করতে পারো। তো বন্ধুরা, তোমরা রেডি তো? Okay, let's start. দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলবো, এখানে দুটো বক্স আমি এনেছি, দুটো বক্স আঁকিয়েছি, দুটো বক্সের মধ্যে কিছু সাবজেক্ট এনেছি। আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা যদি ইংরেজি ভালোভাবে শিখতে চাও তাহলে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আমি তোমাদেরকে প্রথম ক্লাসে বলেছিলাম কি যে সকালে ঘুম থেকে উঠে তোমরা কিভাবে মানে ইংলিশে তুমি রিপ্রেজেন্ট করবে সব কিছু। আজকের ক্লাসটাতে আমি বলবো যে দৈনন্দিন জীবনে সারাদিন চলাফেরা করতে তোমার যেই ইংলিশগুলো দরকার সেই ইংলিশগুলো এই সাবজেক্টগুলো দিয়ে এই সেন্টেন্সের স্ট্রাকচারে তুমি করতে পারবে। সো দেখো, আমরা প্রথমে আমি তোমাকে বলবো কাইন্ডলি তোমরা একটু মুখস্থ করে নিবা যে এই বক্সের মধ্যে কি কি ওয়ার্ড আমরা লিখেছি। দেখো, এদিকে একটু তাকাও। প্রথমে আছে he, she, it, name, body, one thing. আবার বলো, আবার দেখো, he, she, it, name. Name মানে কি? যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম হতে পারে। বডি, ওয়ান থিং। এখন বডি মানে কি? এখন তোমার কাছে মনে হতে পারে বডি মানে কি? তোমরা জানো যে কিছু প্রিফিক্স আছে, যেমন ধরো এভরিবডি, নোবডি, সামবডি, অ্যানিবডি, এগুলো আছে না? এগুলো দ্বারা যদি কোনো সেন্টেন্স তৈরি হয় তাহলে তুমি ধরে নিবা যে সেই সেন্টেন্সটা সিঙ্গেল সাবজেক্ট। এভরিবডি মনে হচ্ছে প্রত্যেকে, কিন্তু সিঙ্গেল সাবজেক্ট। এখন কেন এই সাবজেক্টগুলোকে আলাদা করলাম বন্ধুরা, সেটাই তোমাদের কাছকে জানাবো। সেটা হলো যে এই সাবজেক্টগুলো সিঙ্গেল, একটু মনে রাখবা এই কারণে তুমি রাস্তা পার হওয়ার সময় তোমাকে বলে দেওয়া লাগে না যে তোমার ডাইনে বামে তাকায়া রাস্তা পার হতে হবে। তাহলে এখানেও তোমাকে বলে দেওয়ার দরকার নেই। যখন ইংলিশে কথা বলবা কাইন্ডলি এটা মনে রাখবে, এই কটা মুখস্থ রাখবা। সিঙ্গেল সাবজেক্ট যদি হয় এবং সেটা যদি থার্ড পার্সনের মধ্যে থাকে তাহলে অবশ্যই যে কটা এই কটাই মুখস্থ করো, তাহলে পৃথিবীর সবগুলো পারবা। তো এই কটা যদি মুখস্থ রাখো আমি আশা করি তোমার অনেক সুবিধা হবে। তো এগুলোর পরে কি হবে দেখো, আমি লিখেছি ভার্বের সাথে সবসময় এস অথবা ইয়েস হবে। ভার্বের সাথে কি হবে বন্ধুরা বলো তো? এস বা ইয়েস হবে। এখন এই বক্সের উপরে এই জন্য আমি লিখে রাখছি সিঙ্গেল, কিন্তু আমরা তো সবসময় যে হা বোধক কথা বলি তা তো না। আমরা কি সবসময় বলি যে আমি স্কুলে যাই, আমি ভাত খাই? মাঝে মধ্যে তো বলি যে আমি ভাত খাই না।
আমি স্কুলে যাই না, আমি গান গাই না, এরকম হয় না? তো যদি কথাটা একটু না বোধক বলো তাহলে দয়া করে এখানে ডাজ not নিবা, এখানে কি নিবা? ডাজ not, কারণ সিঙ্গেল, এই দেখো ডাজ আছে কিন্তু, এই জন্য সিঙ্গেলের মানে সিঙ্গেলের প্রথম অক্ষর কি দেখো তো এস, এই দেখো S I N G L E single। তাহলে সিঙ্গেলের প্রথম অক্ষর যেহেতু এস, তাহলে সিঙ্গেল সাবজেক্ট এবং সিঙ্গেল ভার্ব সবগুলো ল্যাটাব্যাটা, একদম সব এস যুক্ত ভার্ব হবে। দেখো এখানে ভার্বের সাথে এস বাই এস, আবার এখানে ডাজ not বলা লাগতেছে না বোধক বললে, আবার এখানে দেখো এই কয়টা হচ্ছে কি প্লুরাল। প্লুরাল কি কি দেখো একটু এদিকে তাকাও, যে I, we, you, they, I, we, you, they, এই কটা সাবজেক্ট যদি তুমি নাও, এবং পৃথিবীতে আরো অসংখ্য প্লুরাল সাবজেক্ট আছে, এদের পরে কখনোই ভার্বের এস বাই এস নিবা না, কারণ এটাকে আরবিতে বলা হয় কবিরা গুনাহ। কবিরা মানে কিন্তু একটা আরবি শব্দ, জাস্ট কবিরা মানে বিশাল গুনাহ, এ করা যাবে না, কখনোই এদের পরে এস বাই এস নিবা না। আবার না করবা, কোনো কিছু না করবা, তখন বলতে হবে don't, DONT, do নটের সংক্ষিপ্ত রূপ কি don't. So don't বলবা, আর এখানে বলবা ডাজেন্ট, ডাজেন্ট বলবা। বন্ধুরা আমি প্রত্যেকটা ক্লাসের শুরুতেই তোমাদেরকে একটু বলে রাখি যে প্রথমে যারা একদম বিগিনার, একদম কেবল ইংরেজি লেখা শুরু করেছে, লেড়াবেড়া হাড়া চলাফেরা করছো, প্লিজ তোমাকে আমি বলবো প্রোনাউন্সিয়েশন নিয়ে তোমার ভাবারই দরকার নাই। অনেক মানে গ্রামাটিশিয়ান বা ল্যাঙ্গুয়েজ ট্রেনার আছে, তারা প্রথমেই কী করে এদের উপরে একটা চাপ প্রয়োগ করে যে তুমি আগে প্রোনাউন্সিয়েশন ঠিক করো। প্রোনাউন্সিয়েশন ঠিক করতে গিয়ে অনেক স্টুডেন্টকে আমি দেখেছি সে ইংরেজি শেখায় বাদ দিছে, সে ইংরেজি শেখে নাই ওই প্রোনাউন্সিয়েশনের ভয়ে। আমি বলবো ভাই তুমি মোটামুটি ইংলিশ জানো, পৃথিবীর যে কোনো দেশে যাও তোমার ভাষা সেই লোক বুঝবে, তুমি প্রোনাউন্সিয়েশন কী করছো সেটা বড় কথা না। বাট তুমি যখন একটু অ্যাডভান্স লেভেলে যাবা তখন তোমার প্রোনাউন্সিয়েশন দরকার আছে, কারণ আইএলসে এই ব্যান্ড স্কোর 9 পেতে চাইলে তোমাকে স্পোকেনে একটু প্রোনাউন্সিয়েশনের উপর গুরুত্ব দিতে হবে, সেটা পরে, আগেই না। তো বন্ধুরা আমরা কিন্তু সাবজেক্ট সম্পর্কে পরিচিত হলাম এবং ভার্বের সাথেও পরিচিত হলাম যে কোথায় এস হবে কোথায় এস হবে না। এখন আমি এই দিক দিয়ে কয়টি করে কচি করে মানে ছোট করে কয়টা এক্সাম্পল রাখছি, আমরা এগে একটু প্র্যাকটিস করব। প্রথম সেন্টেন্সটা দেখো, সে ভাত রান্না করে। তাহলে প্রথমেই খেয়াল করো সাবজেক্ট কি বলেছে, সে। তাহলে বন্ধুরা দেখো সে কোন গ্রুপে পড়ে, হি অথবা শি মানে তো সে, হি অথবা শি, তাহলে সিঙ্গেল। তাহলে এরপরে ভার্ব আছে কি রান্না করা, এই যে দেখো রান্না করে, তাহলে কুক। তাহলে আমরা সেন্টেন্সটা কি হবে খেয়াল করো খুব ভালো করে, হি নাও আর শি নাও যে কোনো সমস্যা নেই, কারণ এখন ছেলে মেয়ে উভয় রান্না করে বাসায়। তাহলে আমরা ধরো হি নিলাম, তাহলে আমরা নেব হি কুকস রাইস, দেখো এর যোগ করলাম কিন্তু cooks rice, he cooks rice. দেখো এখানে খেয়াল করো he cooks rice, he cooks rice.
এস যোগ করেছি কিন্তু দেখো যে কুকসের সাথে কি আছে, এস আছে, তাহলে he cooks rice. এখন এটা যদি তুমি বলো যা সে রান্না করে না, তাহলে ইংলিশে কি বলবা? He doesn't, এই দেখো ডাজেন্ট, এই যে বলে দিচ্ছি ডাজেন্ট, ডাজেন্ট কুক রাইস। এখন কিন্তু কুকের সাথে এস নাই, কারণ কি এই এসটা এই ডাজের সাথে চলে আসছে, এই এসটা এই ডাজের সাথে চলে আসছে, এই কারণে এখানে কিন্তু তোমার এখন আর মানে কুক বসবে কিন্তু কুকস হবে না, কারণ ওই যে এস ডাজের সাথে চলে আসছে। ক্লিয়ার? দুই নাম্বার এক্সাম্পলে দেখো, তুমি স্কুলে যাও, তুমি ইউ, এই দেখো ইউ কোন বক্সে আছে, এই যে বক্সে আছে, তার মানে কি প্লুরাল বক্স। এরপরে ভার্বের সাথে এস দেওয়া, এস বাই এস দেওয়া যাবে না, কবিরা গুনাহ হবে। তাহলে আমরা সেন্টেন্সটা লিখবো যে তুমি স্কুলে যাও, you go to school, you go to school. দেখো গো আছে কিন্তু আমি গোস বলি নাই, তাই কি না? এখন তুমি যদি বলো সে স্কুলে যায় না, তাহলে আমরা কি বলবো, সরি তুমি স্কুলে যাও না, you don't, এই দেখো ডন্ট, আগেরটা কিন্তু বলছিলাম doesn't, don't go to school. এইটুকু খালি মনে রাখবা বন্ধুরা, আমি মনে করি এটা তোমাদের জন্য অনেক কঠিন হবে না। তৃতীয় সেন্টেন্সটা দেখো, শুক্লা গান গায়। আমি জানি না আমার কোনো মানে ভিউয়ার্সের নামের সাথে মিলে গেল কিনা, মিলে গেলে ধন্যবাদ। দেখো শুক্লা গান গায়, তাহলে শুক্লা কিন্তু একজন মেয়ে এবং একজন মেয়ে একটা নাম, এই দেখো নেম, একজন এবং এটা সিঙ্গেল, তাহলে আমরা এরপরে ভার্ব নিলে অবশ্যই এস বলবো। তাহলে Shukla sings a song, Shukla sings a song. দেখো Shukla sings a song, S আছে কিন্তু। তাই এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে আমরা কি করবো বন্ধুরা বলো তো? Shukla doesn't sing a song. দেখো সিং এর সাথে কিন্তু এখন আর এস নাই, কারণ যখন ডাজ চলে আসে তখন আর ভার্বের সাথে এস থাকে না। Shukla doesn't sing a song. এখন এরকম অহরহ সেন্টেন্স তুমি তৈরি করো যে তোমার আশেপাশে তোমার বন্ধু বা তোমার নিজের ছেলে মেয়ে পরিবারের লোকজনকে দিয়ে চিন্তা করো যে সে কি কি করে, যেমন গান গায়, তুমি বলে তোমার পরিবারে একজন গিয়ে দিয়ে অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারো। ওকে, পরে দেখো আমরা বই পড়ি, আমরা মানে উই, তার মানে কি প্লুরাল, তাহলে আর এখানে আমাদের চিন্তা করার কোনো দরকার নাই, আমরা বলবো উই। দেখো we read book, we read book. দেখো উই তারপরে রিড, এখানে কিন্তু যোগ করলাম না কারণ প্লুরাল, তাই we read book. এখন আমরা বলি আমরা বই পড়ি না, তাহলে এটার ইংলিশ কী হবে? দেখো দেখো খেয়াল করো, we don't read book, we don't read book. দেখো ডন্ট বললাম, ডাজেন্ট বললাম না কিন্তু, খেয়াল করছো? হ্যাঁ, তার মানে এস এর সাথে এস এর সম্পর্ক, যখন একটা ভার্বের সাথে এস থাকে তখন ডাজ আসে। ক্লিয়ার? পরের সেন্টেন্সটা দেখো, ফাতেমা সাঁতার কাটে পুকুরে। ফাতেমা সাঁতার কাটে, ফাতেমা একটা মেয়ের নাম, ফাতেমা একটা, দুইজন হলে কিন্তু সমস্যা ছিল, প্লুরাল, একজন, তাহলে আমার ভার্বের সাথে এস নাম। সাঁতার কাটার ইংলিশ কি তোমরা জানো? সাঁতার কাটে, এর ইংলিশ কি? সুইম। তাহলে আমরা এখানে বলবো Fatema swims in the pond, Fatema swims in the pond. এখন দেখো এই সেন্টেন্সটাকে যদি আমরা বলি ফাতেমা নদী পুকুরে সাঁতার কাটে না, তাহলে আমরা বলি ফাতেমা ডাজেন্ট, ডাজেন্ট, দেখো বন্ধুরা ডাজেন্ট কিন্তু আনছি, আর এখানে কি swim. এর সাথে কিন্তু এস নাই, কারণ ওই যে ডাজ চলে এসেছে, ডাজ থাকলে সেখানে আর ভার্বের সাথে এস থাকে না, কারণ ওই এসটাই তো ডাজের সাথে এসছে। তাহলে Fatema doesn't swim in the pond. পরবর্তী সেন্টেন্সটা দেখো বন্ধুরা, তারা মাঠের মধ্যে হাঁটে। তারা কোথায় হাঁটে? মাঠের মধ্যে হাঁটে। তারা প্লুরাল, তাহলে আর ভার্বের সাথে এস হবে না, প্লুরাল হলে ভার্বের সাথে হবে না। তাহলে they play football in the field, they play football in the field. দেখো এর যোগ করলাম না, তাহলে আমরা এটা নেগেটিভ করলে কি হবে? They don't play football in the field. Clear? They don't. Clear কিনা দেখো, এরকম অসংখ্য সেন্টেন্স তুমি তৈরি করতে পারো এখন এই স্ট্রাকচারে। আরও আরেকটা এক্সাম্পল, আমি ইংলিশে কথা বলি। কে কথা বলে? আমি, আই। সারা জীবন মনে রাখবে, দেখো আই, এই যেখানে আই দেওয়াই আছে, I V দেওয়া আছে, এগুলোর পরে আই এর পরে কোনোদিন এস বা ইএস হয় না। হ্যাঁ, এটা একটা ব্যতিক্রমী সাবজেক্ট। আমি যদিও সিঙ্গেল, তারপরে এস বা ইএস হয় না। তাহলে বলছে আমি ইংলিশে কথা বলি, I speak in English. আমি ইংলিশে কথা বলি না, I don't speak English, I don't speak in English. আমি ইংরেজিতে কথা বলি না। এখন তুমি বলো সারাদিন কি কি কাজ করো না? বলে আমি ভাত খাই না, I don't eat rice, I don't go to market, I don't run in the sun. মানে অনেক সেন্টেন্স তুমি তৈরি করতে পারো এই একটা স্ট্রাকচারে। দেখো পরবর্তী সেন্টেন্সটা, প্রত্যেকে ফুল ভালোবাসে। প্রত্যেকের ইংলিশ কি বন্ধুরা তোমরা জানো যে প্রত্যেকের ইংলিশ হচ্ছে এভরি বডি। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে বডি থাকলে যে বডি, এভরি বডি সিঙ্গেল, মনে হবে তোমার কাছে প্লুরাল, কিন্তু সিঙ্গেল, এভরিবডি। তাহলে প্রত্যেকে কি বাসে? ফুল ভালোবাসে। দেখো দেখো, everybody loves flower, everybody loves flower. Clear? এখন আমরা যদি বলি এটা প্রত্যেকে ফুল ভালোবাসে না, তাহলে negative, everybody doesn't love flower, everybody doesn't love flower. কি সুন্দর! এভাবে অসংখ্য সেন্টেন্স তৈরি করো। আমি তোমাদেরকে বলবো, যেহেতু তোমাদের প্র্যাকটিস করার মতো যদি আশেপাশে কোনো লোক না থাকে, তাহলে ঘরের মধ্যে আসবাবপত্র, চেয়ার, টেবিল, খাট, পালঙ্ক যা আছে সবার সাথে ইংলিশে কথা বলবা। তুমি রুমের মধ্যে ঢুকে বলো, hi dear chair, how are you today, I am so happy to get you in my life, you stay always in my room. তুমি সারাদিন আমার রুমের মধ্যে থাকো, my dear chair, I love you very much. মাঠের মধ্যে যাও, গিয়ে বলো যে ও একটা ছাগল দেখেছো, oh my dear goat, how are you, you are looking so beautiful today, oh what a nice day for me that I meet with you. আমি তোমার সাথে ছাগল, তোমার সাথে দেখা হয়েছে। প্লিজ কোনো অহংকারী মানুষের সাথে কথা বলতে যাবে না, কারণ এরা তোমাকে এমনভাবে ডিমোটিভেট করবে যে তোমার ইংরেজি শেখার আগ্রহটাই নষ্ট হয়ে যাবে। প্লিজ don't, যত প্র্যাকটিস করবা তত তোমার মুখের জড়তা ভাঙবে। ওকে, এরপরে দেখো এটা ব্যথা দেয়, এটা এর ইংলিশ কি? ইট। ব্যথা দেওয়ার ইংলিশ কি? দেওয়ার ইংলিশ কি? গিভ। আর ব্যথার ইংলিশ পেইন। তাহলে আমরা লিখবো দেখো ইট সিঙ্গেল, কিন্তু ইট কিন্তু সিঙ্গুলার। দেখো এই যে ইট কিন্তু সিঙ্গুলার, এই যে ইট সিঙ্গুলার। তাহলে আমরা লিখবো it gives pain, it gives pain, এটা ব্যথা দেয়। এখন আমরা বলবো এটা ব্যথা দেয় না, it doesn't give pain. এখন তোমার পরিচিত কোনো যেমন কমন একটা নাম আছে আনিকা, তারপরে সুমাইয়া, মিম, এগুলো কমন নাম, তাই না? তাহলে আমরা আনিকা গিভস পেইন, আনিকা ব্যথা দেয়, সুমাইয়া ব্যথা দেয় না, তাহলে সুমাইয়া ডাজেন্ট গিভ পেইন, তাই কিনা? বাংলাদেশের একটা কমন নাম এগুলা। তো এরকম অসংখ্য সেন্টেন্স তুমি তৈরি করতে পারো। বাবা টাকা দেয়, ফাদার গিভস মানি, বাবা টাকা দেয়, মা টাকা দেয় না, মাদার ডাজেন্ট গিভ মানি, মা টাকা দেয় না। দেখো কত সেন্টেন্স তুমি তৈরি করতে পারো। হ্যাঁ, এ ভাই শেখার সময় ইচ্ছা মতো সেন্টেন্স তৈরি করতে হবে, মুখ দিয়ে ফেনা তুলে ফেলা দেবে একবারে, যা থাকে কপালে, আশেপাশে কি আছে ওকে তো দেখারই টাইম নাই, পাগল বলে বলুক আসা যায় না। লাস্ট সেন্টেন্সটা, রানা এবং রুনা, রানা এবং রুনা ফুটবল খেলে, ঠিক আছে? দেখো তাহলে আমরা বলবো রানা এবং রুনা দুইটাই নাম কিন্তু আজকে কিন্তু দুইজন। বন্ধুরা এইটাই কিন্তু খেলা, কারণ এখানে প্লুরাল, তাহলে সাবজেক্ট এসে ভার্বের সাথে এস বাই এস নেবো না। তাহলে Rana and Runa play football, play football. কিন্তু তুমি যদি বলো রানা অ্যান্ড রুনা, যদি নেগেটিভ করো, Rana and Runa don't play football. Dear learners, this is my humble request to you that if you are enthusiastic to be a part of a kind of technology-based society, I want to request you today, please take your preparation from now. I want to tell you today another important thing about your life which is closely related with your practical life. Dear brothers, sisters, ladies and gentlemen, you have learned about me a huge information. I have given you a message about me that I am from a rural and pastoral area. I didn't have anybody by the side of me when I was a student in high school level. Some students all the time teased me, scolded me, criticized me, backbited me from my around side. But I did not give my ear to them because I was thinking that inshallah I will do something for my life one day. I am giving you this kind of assurance about it that dear students, if you find any execrable, freakish, capital, heinous, abominable, noxious, abonoxious, hooligan, hoodlum, lunatic, crazy, insane, inane, absurd, outlandish, rascal, stupid around you, those people are waiting to demotivate you. Kick them.
Threat them, neglect them, vilify them, decry them, defame them. They are not our friend, they are our foes, they are our enemies. They don't want to motivate you, they always try to demotivate you. So I'm just going to tell you today, dear students, dear learners, ladies and gentlemen, if you have strong desire in your mind that you want to be a part of, you want to be an excellent English speaker, then you start your mission from today, not from tomorrow. Don't keep your task for tomorrow, okay? Be serious about me like a real mad. Okay, people will call me mad, it doesn't matter. I will never be sad. We want to accept their criticism as our morning breakfast. তাদের সমালোচনা আমাদের সকালের নাস্তা, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকো, অবশ্যই ভালো থাকো, এবং till that time remain very fine to my next class. Bye bye, আল্লাহ হাফেজ।